হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম এনফার স্পেস থেকে লাইভে। ফার্স্টে একবার লাইভে আসছি, এরপর কারেন্ট চলে গেছে, সো আবার আসলাম লাইভে, ঠিক আছে? সবচেয়ে পেনফুল হচ্ছে যখন কারেন্ট চলে যায় লাইভের টাইমে। হ্যাঁ, যাই হোক, যদি এখন কারেন্ট ঠিক মতো থাকে তাহলে লাইভটা পুরোপুরি করতে পারবো। তো সবাই একটু জয়েন হয়ে যাবা অ্যান্ড হচ্ছে জয়েন হয়ে আমাকে বলবা নেট অ্যান্ড সাউন্ডটা একদম ক্লিয়ার কিনা, এবং যারা যারা জয়েন হবা লাইভটা অবশ্যই শেয়ার করবা, নিজের প্রোফাইলে শেয়ার করে লিখবা share done, then love like wow ভার্সনে ক্লিক করবা অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করে ফেলবা, ঠিক আছে? ওকে, সো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যায়। এত সুন্দর একটা ড্রেস দেখাবো ইলাভ ব্র্যান্ডের, তোমার নাম দিয়েছি হচ্ছে কি বলতো পিঙ্ক রোজ, ঠিক আছে? পিঙ্ক রোজ নাম দিয়েছি। সো সবাইকে একটু ঝটপট করে জয়েন হতে হবে, ঠিক আছে? যাদের অফার লাগবে জয়েন হয়ে লাইভটা শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে কি করবা বলো তো, শেয়ার করে বেশি করে কমেন্টস করলে লাভ লাইক ওয়াওতে ক্লিক করলে যে আজকে উইনার হবা সে কিন্তু অফার পেয়ে যাবা, ঠিক আছে? সো একদমই মিস করা যাবে না, সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, ওকে? অ্যান্ড আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিব অ্যান্ড পেজে বেসিক ইনফরমেশনও শেয়ার করব। তার ফাঁকে একটু লাইভটা সবাই শেয়ার করে ফেলি অ্যান্ড হচ্ছে একটু কমেন্টস করে ফেলি, হাই হ্যালো বলি, ঠিক আছে? সবাই একটু হাই হ্যালো বলো। অ্যান্ড হচ্ছে একটা করে লাইভ শেয়ার করবা নিজের প্রোফাইলে, শেয়ার করে লিখবা share done, love like wow ভার্সনে ক্লিক করবা, বেশি বেশি করে কমেন্টস করবা। উইনার হতে পারলে কিন্তু গিফট আছে, ঠিক আছে?
লাভ লাইক ওয়ালতে ক্লিক করলে যে আজকে তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে।
উইনার হতে পারলে গিফট আছে। গিফটটা হচ্ছে কি বলতো ten percent discount, okay? So এই হচ্ছে তোমার গেমসের রুলস, সবাই একটু জয়েন হয়ে যায়। হ্যাঁ, ওকে, সো জয়েন হতে হতে পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে, আমি যখন ড্রেস দেখাবো ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসা অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্স একটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে গাজীপুর সাভার, তুমি যেখানে হও না কেন আমাদের একশো পঞ্চাশ টাকা একদমই ফিক্স, ঠিক আছে? সো ইনবক্স তো ফিক্সড প্রাইসের পেজ, যেহেতু ইনবক্সে সবকিছুই ফিক্স, বাট এখন এই মুহূর্তে লাইভটা শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা, যে আজকে উইনার হবা সে কিন্তু হচ্ছে আজকে যে ড্রেসই পারচেস করো না কেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে পারবা, ঠিক আছে? তো খুবই সুন্দর একটা সুযোগ, সবাই মিলে লাইভটা শেয়ার করে ফেলি, ঠিক আছে? আচ্ছা, আমি কথা না পারি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিই। ওকে, ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। এই ফাঁকে তোমরা যাদের হচ্ছে অফার লাগবে লাইভটা শেয়ার করে ফেলো, লাইভটা শেয়ার করে ফেলো, শেয়ার করে শেয়ার ডান লিখো, ওকে? এন্ড অনেক বেশি লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো যারা যারা আমার লাইভটা দেখতেছো, এন্ড হচ্ছে শেয়ার করো, শেয়ার করে লিখবা শেয়ার ডান। ওকে, চলো ড্রেসের দিকে যাই। উফ, একবার ড্রেস দেখিয়েছিলাম, কারেন্টটা চলে গেল, ঠিক আছে না, আবার দেখাতে হবে। হ্যাঁ, এই কারেন্টের যন্ত্রণা। আচ্ছা দেখো, এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ইলাভ ব্র্যান্ড, হ্যাঁ, ক্যাটালগ সহকারে পাবা। ক্যাটালগটা হচ্ছে এই যে আমি খুলে ফেলছিলাম যখন ফার্স্ট এবার লাইভ করলাম না, খুলে ফেলছি, ঠিক আছে? তোমরা এরকম ক্যাটালগ সহকারে পাবা, এই যে এরকম ক্যাটালগ সহকারে পাবা ড্রেসটা, ঠিক আছে? ইলাভ ব্র্যান্ডের খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ফুল ড্রেসটা, ওকে? বডি হবে হচ্ছে নাইনটি ইঞ্চি লং, ফর্টি এইট পর্যন্ত হবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে এরকম, দেখো খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, এরকম সেম যে কালারটা তোমরা স্ক্রিনে দেখতেছো এই কালারটাই পাবা। এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে খুব সফট একটা কটন খাদির মধ্যে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা কটন খাদি, খুবই আরামদায়ক, ঠিক আছে? ওকে, এবং এখানে পুরো ড্রেসটার মধ্যে আমরা খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন খাদি পাবো, যেটা অনেক বেশি সফট। দেখো আমি কিন্তু ইনটেক একটা ড্রেস তোমাদের সামনে বের করছি, এবং এটা খুবই সফট হবে, হ্যাঁ, গায়ে একদম গরম লাগবে না, বিঁধবে না। এবং কালারটা হচ্ছে খুব সুন্দর, এরকম একটা পিঙ্ক কালার হবে। পিঙ্ক কালারের মধ্যে এরকম সুন্দর করে ফুল ড্রেসটার মধ্যে আমরা হোয়াইট কালার দিয়ে কিছু স্ক্রিন প্রিন্ট পাবো, এখানেও পাবো, প্লাস এখানেও পাবো। এবং তোমরা যে স্ক্রিন প্রিন্টটা দেখতেছো এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবা। স্ক্রিন প্রিন্টটা তুমি হাজার ওয়াশ করো না কেন, স্ক্রিন প্রিন্টের কালার নষ্ট হবে না, কালো হবে না, ঠিক আছে, উঠবে না, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবা স্ক্রিন প্রিন্ট গুলা, ঠিক আছে? সেরকম দুই সাইড স্ক্রিন প্রিন্ট থাকবে এবং মাঝখানে এই যে পোর্শন দেখতেছো নেকের, যেখানে আমার যে আমার এই যে মাঝখানে পোর্শনটা, এই ফুল নেক পোর্শনটা পাচ্ছ তোমরা খুবই এক্সক্লুসিভ ওয়েতে, হ্যাঁ। এখানে পাশে প্রায় হচ্ছে তোমার চার ইঞ্চির মতো আর লম্বায় হবে সেভেন ইঞ্চির মতো, পুরোটাই পাবো আমরা খুবই এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি করা। ফার্স্টে এখানে থাকবে হচ্ছে তোমার গ্লিটারি সিকোয়েন্সের কাজ, আবার এখানে এমব্রয়ডারি, এবং এখানে যে এক্সক্লুসিভ এমব্রয়ডারি রয়েছে এটা কিন্তু ফেস্টিভ চিকেন কারি বলে এটাকে, ঠিক আছে? দেখো খুবই এক্সক্লুসিভ ওয়েতে আমরা চিকেন কারি এমব্রয়ডারি পাচ্ছি একদম আপ টু বটম, ঠিক আছে? ওয়াও, এগুলো সম্পূর্ণই কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণই কাজ করা মানে হচ্ছে এখান থেকে শুরু করে প্রায় হচ্ছে তোমার সেভেন ইঞ্চির মতো, সেভেন থেকে এইট ইঞ্চির মতো মিডল পোর্শন পুরোটার মধ্যেই পাবো হচ্ছে আমরা কাজ করা, হুম।
কাজের মধ্যে থাকবে হচ্ছে গ্লিটারি সিকোয়েন্স অ্যান্ড এক্সক্লুসিভ ওয়েতে চিকেন কারি এমব্রয়ডারি, যেটা খুবই খোদাই করে এমব্রয়ডারি গুলো করা, একটা সুতা উঠবে না, ঠিক আছে। অ্যান্ড দামানে, হ্যাঁ দামানে নিচের দিকে থাকছে সম্পূর্ণরূপে স্ক্রিন প্রিন্ট। দেখো এরকম সম্পূর্ণরূপে আমরা স্ক্রিন প্রিন্ট পাবো হোয়াইট কালারের, এবং এটা হচ্ছে তোমার দামানের নিচের দিকটা যেখানে কালারফুল ওয়েতে স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে দামানের পোর্শনটা, মানে একদম হচ্ছে প্যানেলটা, যেখানে তোমার প্রায় দেড় ইঞ্চির মতো পুরোটা থাকবে এক্সক্লুসিভ ওয়েতে গ্লিটারি সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি করা, ঠিক আছে। সেই হচ্ছে আমার ফুল ড্রেসের একদমই ফ্রন্ট পার্টের পোর্শনটা পোর্শনটা তোমরা যারা হচ্ছে ডিসকাউন্ট আজকে বল লাইভটা শেয়ার করো, শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইভ ওয়ার্ক ভার্সনে ক্লিক করো যদি উইনার হতে চাও, ঠিক আছে। এই হচ্ছে ফুল ব্যাক পোর্শনটা। সো ব্যাক পোর্শনের মধ্যে থাকবে এরকম সুন্দর করে এক্সক্লুসিভ ওয়েতে কি থাকছে বলতো, হোয়াইট কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে। এখান থেকে আসবে নিচের দিকে আসবে হচ্ছে স্লিভের পোর্শন, স্লিভের মধ্যে আমরা খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট পাচ্ছি। আর তার সঙ্গে থাকছে দোপাট্টা। এটা কিন্তু হচ্ছে সফট একটা কটন খাদি, হ্যাঁ একদম আরামদায়ক কটন খাদি, ঠিক আছে, এক ফোঁটা গরম লাগবে না। এই হচ্ছে তোমার দোপাট্টা, দোপাট্টা হচ্ছে তোমার একদমই পাঁচ হাত, হ্যাঁ গুনে গুনে পাঁচ হাত, একদম গুনে গুনে পাঁচ হাতের মতো লম্বা দোপাট্টা পাচ্ছে। দোপাট্টা এখানে থাকবে খুবই এক্সক্লুসিভ ওয়েতে হচ্ছে তোমার এমব্রয়ডারি করা। হ্যাঁ দেখো আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, খুবই এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি করা আছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্লু কালার আছে, রেড কালার আছে এন্ড হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। এখানে এগুলো সবই হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট করা, এখানে সবই হচ্ছে স্ক্রিন প্রিন্ট এন্ড দোপাট্টা এখানেও থাকছে খুব সুন্দর করে এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি করা, ঠিক আছে। সো সুন্দর এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন, খুবই সফট কটন খাদি দোপাট্টা পাচ্ছে, যেখানে এক্সক্লুসিভ ওয়েতে থাকছে স্ক্রিন প্রিন্ট প্লাস পাশাপাশি থাকছে এরকম সুন্দর করে হচ্ছে কি থাকছে বলতো এমব্রয়ডারি করা থাকছে। তো এই হচ্ছে আমার ড্রেসটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা এন্ড থাকছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় পাচ্ছি আমরা আড়াই গজের খুবই সফট একটা কটনের মধ্যে, ঠিক আছে, একদম সফট একটা কটনের মধ্যে আড়াই গজের প্যান্ট পাচ্ছি। হ্যাঁ তো এখন আমি ড্রেসের প্রাইসটা বলে দিব কত টাকা দিয়ে আমরা এক্সক্লুসিভ ড্রেসটা পাচ্ছি। এগুলো কিন্তু আপুরা সবই হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছি, এগুলো ক্যাটালগ বেস, মানে হচ্ছে তোমার ইলাভ ব্র্যান্ডের, তোমরা কিন্তু ক্যাটালগ সহকারে পাবা। এবং এই ড্রেসগুলোর যে কাজগুলো দেখতেছো প্লাস এটার যে তোমার স্ক্রিন প্রিন্টগুলো দেখতেছো, এগুলো তোমরা অবশ্যই গ্যারান্টি সহকারে পাবা। এগুলার হচ্ছে স্ক্রিন প্রিন্টগুলো একদমই নষ্ট হবে না, তারপর কাজগুলো নষ্ট হবে না, hundred percent colour matter guarantee সহকারে পাবা এবং কালার সেম টু সেম এই কালারটাই হবে, ঠিক আছে। আর এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়। সো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আনস্টিচ থ্রি পিস তোমাকে বানিয়ে পড়তে হবে অ্যান্ড সম্পূর্ণ থ্রি পিসের মধ্যে পাচ্ছি আমরা স্ক্রিন প্রিন্ট অ্যান্ড হচ্ছে তোমার চিকেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে গ্লিটারি সিকোয়েন্সের কাজ পাচ্ছি। প্যান্টের কাপড়টা আড়াই গজ, গুনে গুনে সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় পাচ্ছি এবং প্যান্টের কাপড় পুরোটাই, প্যান্টের কাপড়ের মধ্যে পুরোটাই পাচ্ছি আমরা এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা কালার কম্বিনেশনে, ঠিক আছে। সো এই এক্সক্লুসিভ ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র কত টাকা প্রাইস? এক্সক্লুসিভ ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যদি কারো মনে হয় আপু আমি তো একটু অফার চাচ্ছি, একটু আমাকে অফার দাও, তাদেরকে বলবো লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করো, লাভ লাইক অপশনে ক্লিক করো, উইনার হতে পারলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টেড ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? সো আমার পর ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যা লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর একটা ড্রেস, দেখো একদম আপ টু বাটম। এন্ড প্যান্টের কাপড়টা দেখছো, খুব সুন্দর করে তোমার প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু তোমার স্ক্রিন প্রিন্ট আছে। এখন অনেকে মনে করতে পারো আপু স্ক্রিন প্রিন্ট প্যান্টের কাপড় গরম লাগবে, এক ফোঁটা গরম লাগবে না, খুবই আরামদায়ক সফট একটা খাদি কটন, হ্যাঁ। এবং খাদিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট, গায়ের সঙ্গে লেগে থাকবে, ফুলে থাকবে না, ঠিক আছে? অ্যান্ড এই এক্সক্লুসিভ ড্রেসটা তোমরা খুবই কম টাকায় পাচ্ছ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যা লাগবে নিয়ে নিবা। আচ্ছা, এর মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ এর মধ্যে কালার আছে, আমারটা সহ আমারটা সহ নিয়ে টোটাল তিনটা কালার, না তিনটা নাকি চারটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমারটা সহ, ঠিক আছে? এই হচ্ছে তোমার একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছে, দেখো এই যে। এবং প্রত্যেকটা কালার দেখো এরকম সেম টু সেম হবে, যেরকম স্ক্রিনে দেখতেছো সেম টু সেম এই কালারটা তোমরা হাতে পাবা এবং এক ফোঁটাও কালার নষ্ট হবে না। অনেকে ভাবে আপু লাইট কালার, কালার কি নষ্ট হবে? এক ফোঁটাও নষ্ট হবে না, hundred percent colour matter guarantee সহকারে পাবা। এই হচ্ছে তোমার আরেকটা কালার, সেম টু সেম আমার ড্রেসটা খুব সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালারের মধ্যে হোয়াইট কালার দিয়ে আমরা কিছু স্ক্রিন প্রিন্ট পাচ্ছি, এরকম সুন্দর করে ফ্লাওয়ার আকৃতি করে এখানেও থাকছে এবং মাঝখানে পুরোটাই পাচ্ছি আমরা খুবই এক্সক্লুসিভ ওয়েতে। মাঝখানে ফুল পোর্শনে এখানে পাশে হচ্ছে তিন থেকে চার ইঞ্চি, লম্বায় হবে হচ্ছে সেভেন ইঞ্চির মতো, পুরোটাই পাচ্ছি আমরা কাজ করা, হ্যাঁ একদম গ্লিটারি সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সক্লুসিভ ওয়েতে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা। ও ওয়াও, জাস্ট দেখতেছো কাজটা আমি তোমাদেরকে একদমই ক্লোজ ভাবে দেখাচ্ছি, এত এক্সক্লুসিভ ভাবে এটা এমব্রয়ডারি গুলো করা যে একটা সুতা উঠবে না, একদম গায়ে বিঁধবে না, আরাম ভাবে থাকবে, শরীরের সাথে লেগে থাকবে, ঠিক আছে? এবং চারপাশে থাকবে হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট করা, হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট করা, আর নিচের দিকে একটু কালারফুল ওয়েতে স্ক্রিন প্রিন্ট করা আছে, তোমার হচ্ছে ব্লু, বেগুনি আর একটু হচ্ছে মেরুন কালার দিয়ে। এটা হচ্ছে দামানের প্যানেল, যেখানে খুবই এক্সক্লুসিভ ওয়েতে তোমার festive chikankari plus glittery সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? তো দামানটা আমরা অনেক বেশি গর্জিয়াস পাচ্ছি। সেই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা অ্যান্ড এই হচ্ছে তোমার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন পুরোটাই থাকছে এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? আমি বারবার বলছি এগুলো তোমরা গ্যারান্টি সহকারে পাবে, স্ক্রিন প্রিন্টের কালার নষ্ট হবে না, এগুলো ইলাভ ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে তোমার স্লিভের পোর্শন, খুব সুন্দর আমার মধ্যে একটা লং স্লিভ হয়ে যাবে। সেই হচ্ছে ফুল ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা। দোপাট্টা পাচ্ছে খুবই আরামদায়ক, একদমই খুবই আরামদায়ক সফট একটা কটন খাদির মধ্যে, খুবই সফট, এক ফোঁটা গরম লাগবে না, ফুলে থাকবে না।
এবং লাইট স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে এক্সক্লুসিভ ওয়েতে কি করা আছে বলতো, চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, এখানেও করা আছে, প্লাস এখানেও করা আছে, আর মাঝখানে পুরোটাই পাচ্ছি আমরা স্ক্রিন প্রিন্ট করা। দোপাট্টার সাইজ যদি বলি একদমই গুনে গুনে হচ্ছে পাঁচ হাত, তোমার ফুল বডি কভার হয়ে যাবে, ঠিক আছে? সেরকম সুন্দর করে আমরা এক্সক্লুসিভ ওয়েতে কি পাচ্ছি বলতো, স্ক্রিন প্রিন্ট পাচ্ছি ফুল দোপাট্টার মধ্যে, ফুল ড্রেসটার মধ্যে, ঠিক আছে? এগুলো আপুরা পার্টি ওয়্যার হিসাবে খুবই জোস, যদি রাফ ইউজও করতে চাও কোনো প্রবলেম, যেহেতু এখানকার প্রত্যেকটা এমব্রয়ডারি খুব এক্সক্লুসিভ ভাবে করা, গায়ে বিঁধবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রায় আড়াই গজের মতো প্যান্টের কাপড় হবে, একদমই আড়াই গজ। আমি একদম পুরো মাপটা বলে দিলাম, আড়াই গজের প্যান্টের কাপড়। এবং প্যান্টের কাপড়টা সফট একটা কটনের মধ্যে পাচ্ছি, ফুল প্যান্টের কাপড়ের মধ্যে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং স্ক্রিন প্রিন্ট গুলো একটা কালার নষ্ট হবে না, গায়ের মধ্যে বিঁধবে না, ঠিক আছে? সেটা প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যা লাগবে নিয়ে নিবে। এগুলো কিন্তু সেম আমার পরা ড্রেসের আমি কালার দেখাচ্ছি, সেম আমার পরা ড্রেসের কি দেখাচ্ছি বলতো, কালার দেখাচ্ছি, ঠিক আছে? সো যার যে কালার লাগবে নিয়ে নিবা, যার যে কালার পছন্দ হবে তার নিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর মধ্যে এর মধ্যে এই যে হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এর মধ্যে এই হচ্ছে আরেকটা colour. So same to same ড্রেসের জাস্ট আমি কালার দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে তোমার আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর, কি কালার বলো তো, খুব সুন্দর লাইট একটা পিচ কালার, না বাঙ্গি কালার বলতে পারি, বাঙ্গি কালারের মধ্যে প্রত্যেকটা কালারই সুন্দর, একদম লাইট একটা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছি। এই যে এই দেখো, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক, হ্যাঁ, বাট এত সফট একটা কটন যে গায়ের সাথে লেগে থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, একদম লাইট একটা হচ্ছে বাঙ্গি কালার। হুম, বডি হচ্ছে fifty up, long forty eight পর্যন্ত হবে। এরকম সফট হচ্ছে কটন খাদির মধ্যে পাচ্ছি এবং পুরোটার মধ্যে পাচ্ছি আমরা হোয়াইট কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা। এই সাইডেও থাকবে, প্লাস এই সাইডেও থাকবে, মাঝখানে এই জায়গাটা থাকছে খুবই এক্সক্লুসিভ ওয়েতে গ্লিটারি সিকোয়েন্স প্লাস হচ্ছে তোমার চিকেন কারি এমব্রয়ডারি করা, একদমই হচ্ছে সেভেন ইঞ্চি লং, ঠিক আছে, পুরোটাই কাজ করা। আর পাশে হচ্ছে তোমার আহ কত ইঞ্চি, চার ইঞ্চির মতো পাশে হবে, ঠিক আছে। অ্যান্ড সব সাইডে এরকম পুরো সাইডে পাচ্ছি আমরা খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা কালারফুল ওয়েতে। আর এটা হচ্ছে দামান, দামানটার মধ্যে প্রায় টু ইঞ্চির মতো থাকছে, পুরোটা এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি প্লাস গ্লিটারি সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। সেই হচ্ছে আমার পুরো ড্রেসের ফ্রন্ট পার্ট অ্যান্ড এই হচ্ছে আমার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন থাকছে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে। আর এই হচ্ছে স্লিভটা, স্লিভটা আমরা স্ক্রিন প্রিন্ট পাচ্ছি। এগুলো হচ্ছে ইলাভ ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস, তোমরা সবাই ক্যাটালগ সহকারে পাবা, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে তোমার দোপাট্টা, এই যে এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সফট একটা কটনের মধ্যে পাচ্ছি, হ্যাঁ একদমই হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাতের মতো লম্বা হবে। আর এখানে এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি করা আছে, প্লাস এখানেও এমব্রয়ডারি করা আছে, মাঝখানে খুব সুন্দর করে কি করা আছে বলতো, স্ক্রিন প্রিন্ট করা আছে মাঝখানে, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটাই পাচ্ছি আমরা স্ক্রিন প্রিন্টেড, আমি আবারও বলছি সম্পূর্ণ ড্রেস স্ক্রিন প্রিন্টেড।
বাট কালার ম্যাটার গ্যারান্টি সহকারে বা স্ক্রিন প্রিন্টের কালার নষ্ট হবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজের প্যান্টের কাপড় থাকছে, একদমই আড়াই গজের হবে। এরকম সুন্দর করে মানে তোমার হচ্ছে মাগি কালারের মধ্যে খুব সুন্দর করে এরকম হোয়াইট কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট থাকবে। সো প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নিবা, যার লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এতক্ষণ দেখালাম আমার পরা ড্রেসের তিন তিনটা কালার। এখন হচ্ছে দেখাবো হচ্ছে একটু অন্য টাইপের কালেকশন। এগুলো, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, এটাও হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তোমার আচ্ছা সবই হচ্ছে খুব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন, ঠিক আছে? প্রত্যেকের ড্রেসে আজকে অনেক গর্জিয়াস, বাট প্রাইস কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, তেরোশো পঞ্চাশ করে পাচ্ছি। এটাও তেরোশো পঞ্চাশ টাকা। Wow, body ninety inch long forty eight পর্যন্ত হবে। পাশে অনেক কাপড় আছে, চাইলে তুমি গোল জামা বানাতে পারবা। এবং যদি কারো কোনো হচ্ছে পার্টিতে পড়তে মন চায় বা যেহেতু সামনে পূজা আসতেছে, পূজাতে যদি পড়তে মন চায়, একদমই তেরোশো পঞ্চাশ টাকা করে খুবই বাজেট ফ্রেন্ডলিতে নিয়ে নিতে পারবা, ঠিক আছে? কারণটা খুব সুন্দর করে একটা পিচ কালারের মধ্যে থাকছে। ওকে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি গর্জিয়াস অ্যান্ড জাস্ট সি, হ্যাঁ এরকম সুন্দর পিচ কালার। ম্যাটেরিয়ালটা হচ্ছে খুব, আগে বলি ম্যাটেরিয়ালটা কি, ম্যাটেরিয়ালটা না খুবই সফট একটা লন কটনের মধ্যে পাচ্ছি, কোনো লিলেন ম্যাটেরিয়াল না, এগুলো প্রিমিয়াম সফট কটন লন, ঠিক আছে? তার মধ্যে থাকছে এরকম এক্সক্লুসিভ ওয়েতে হোয়াইট কালার স্ক্রিন প্রিন্ট করা, দেখছো এই যে এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এবং এইখানে এই জায়গার পোর্শনটা থাকছে, ফার্স্টে তো এতটুকু পর্যন্ত স্ক্রিন প্রিন্ট থাকবে, আর মাঝখানে নেকের এই সাইডটা সম্পূর্ণরূপে, আমি তো ক্লোজ ভাবে দেখাচ্ছি, দেখো সম্পূর্ণরূপে থাকছে কি বলতো, একদম সেম কালার সুতো দিয়ে হচ্ছে রেশমি সুতোর এমব্রয়ডারি প্লাস হচ্ছে গর্জিয়াস ওয়েতে সিলভার কালারের, হ্যাঁ একদম সিকোয়েন্সের কাজ। জাস্ট দেখো কাজটা কতটুকু পর্যন্ত যাবে, ওয়াও, পুরো নিচ পর্যন্ত যাচ্ছে এবং মাঝখানে মানে পুরো দামানের এই জায়গাটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। অ্যান্ড দামানের যে প্যানেলটা আছে, প্যানেলটার মধ্যে থাকছে প্যানেলটার মধ্যে থাকছে দেখো প্যানেলটা আমি খুব ক্লোজ ভাবে দেখাচ্ছি, প্যানেলে পুরো এই সাইড পুরোটাই থাকছে খুবই এক্সক্লুসিভ ওয়েতে চিকেন কারি এমব্রয়ডারি প্লাস হচ্ছে রেশমি সুতোর এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের কাজ। অ্যান্ড এখানে প্যানেলে লেস ওয়ার্ক করা আছে তুলসী কাটা, ঠিক আছে? সো ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? এবং গরমের মধ্যে পরে অনেক আরাম পাবা। এই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে থাকবে এরকম সুন্দর করে কি থাকছে বলতো, স্ক্রিন প্রিন্ট থাকছে পুরো ভরে ভরে, ঠিক আছে? এবং প্রত্যেকটা স্ক্রিন প্রিন্ট তোমরা হচ্ছে গ্যারান্টি সহকারে পাবা। এই হচ্ছে স্লিভের পোর্শন, দুই দুইটা সুন্দর স্লিভ হয়ে যাবে। সেই হচ্ছে পুরো ড্রেসটা, ওকে? আচ্ছা, এ দেখো ড্রেসের ব্যাক পোর্শন দেখায়, দেখো ব্যাক পোর্শন দেখছো ফয়েল পেপার ইউজ করছে, এর মানে হচ্ছে তোমার এটার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সুতা তোমার উঠবে না, খুবই টেকসই ভাবে প্রত্যেকটা সুতার কাজ আছে, এগুলো এক ফোঁটা উঠবে না। ওয়াও, সি জাস্ট দেখো উপর থেকে নিচ পর্যন্ত দেখছো, জাস্ট চিকচিক চিকচিক করতেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার দোপাট্টা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছ। হ্যাঁ, আমি বলবো যদি কারো কোনো প্রোগ্রাম থাকে যে আপু আমি প্রোগ্রামের জন্য চাচ্ছি, নিয়ে নিবা। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস দেখাচ্ছি, জাস্ট দেখো একদম সামনাসামনি সেম টু সেম এরকম হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছি আমরা সফট একটা লন কটনের মধ্যে, নামাজি ওড়না, বিশাল বড় সড়ো সফট একটা রেয়ন কটন, চিচি চিচি করবে এবং তার মধ্যে লেস ওয়ার্ক করা আছে, প্লাস ফুল দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে আমরা হোয়াইট কালার স্ক্রিন প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট যারা ভয় পাও তাদেরকে বলবো আমার পেজ থেকে জাস্ট একটা নিয়ে দেখবা, স্ক্রিন প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবা, স্ক্রিন প্রিন্টের কালার নষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা, ড্রেসটার সাথে দেখো আর কি আছে দেখছো, প্রায় তিন থেকে সাড়ে তিন গজের একটা ডিভাইডেড প্লাজোর কাপড়। ও মাই গড, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসে কি পাচ্ছ দেখো তো, একদমই তিন থেকে সাড়ে তিন গজের, ঠিক আছে, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটনে তিন থেকে সাড়ে তিন গজের একটা পুরোটার মধ্যে পাচ্ছি আমরা একদম গর্জিয়াস ওয়েতে চিকেন কারির কাজ। পুরো প্যান্টটা চিকেন কারি থাকবে এবং প্যান্টের যে দামানটা আছে মানে প্যানেলটা আছে সেখানে প্রায় দুই দুই ইঞ্চি মতো আমরা একটা অন্য ডিজাইনের একদম এক্সক্লুসিভ চিকেন কারি পাচ্ছি। সো ড্রেসটা হচ্ছে সোনাই সোহাগা, ঠিক আছে, একদম পুরো ড্রেসের প্রাইস মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারছো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্যান্টটা যদি আমি নর্মালি কিনতে তাহলে তো আমার পড়ে যাবে অনেক টাকা, সেখানে ফুল ড্রেসটাই পাচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। যা লাগবে নিয়ে নিবা, ওকে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে? আচ্ছা, এটার মধ্যে কালার নেই, সো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, বাট এই ওই পিচ কালারের মধ্যে কালার নাই, বাট এখানে আরেকটা ডিজাইন আছে। তেরোশো পঞ্চাশ টাকা ওইখানে লেখা, বা এখানে চোদ্দশো পঞ্চাশ, মানে কি বুঝলাম না। আচ্ছা, এটা হচ্ছে তোমার চোদ্দশো পঞ্চাশ, এই যেটা। আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি, কেন বেশি চলো একটু দেখি আমরা কেন এটার প্রাইসটা একটু বেশি। ওকে, ওইটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা আবার চোদ্দশো পঞ্চাশ টাকা। ওয়াও, জাস্ট সি, বডি তোমার নাইনটি ইঞ্চি লং ফর্টি এইট পর্যন্ত হবে। ড্রেসে এনাফ কাপড় আছে, প্রিমিয়াম কোয়ালিটির মাখন কটন লনের মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি, পরে এত বেশি আরাম পাবা, ঠিক আছে। খুব ডিপ একটা মিন্ট মিন্ট কালারের মধ্যে পাচ্ছি, খুব ডিপ একটা মিন্ট কালার, তার মধ্যে হোয়াইট কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা আছে দুই সাইডে এবং মাঝখানে এই জায়গাটার মধ্যে পাচ্ছি খুবই এক্সক্লুসিভ ওয়েতে এমব্রয়ডারি করা, plus glittery sequence, sorry glittery না, নর্মাল সিকোয়েন্সের কাজ করা একদম উপর থেকে নিচ পর্যন্ত। ও ওয়াও, আর নিচের দিকে এখানে থাকছে খুব সুন্দর করে কি থাকছে বলতো, স্ক্রিন প্রিন্ট থাকছে।
হোয়াইট কালারের, আর দামানটা অনেক বেশি গর্জিয়াস করে করা আছে তোমার সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি কাজ করা অ্যান্ড হচ্ছে লেসের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে তোমার ফুল ড্রেসটা, এই দেখো এই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের পুরোটার মধ্যে পাচ্ছি আমরা স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে। এবং এখান থেকে আসবে হচ্ছে স্লিভটা, খুব সুন্দর একটা লং স্লিভ হবে, খুবই লাইট ওয়েটেড প্রিমিয়াম কোয়ালিটির কটন পাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির লন কটন। হুম, এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং কেন চোদ্দশো পঞ্চাশ টাকা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আচ্ছা চলো দোপাট্টায় আসি। দোপাট্টাটা হচ্ছে সফট একটা রেয়ন কটনের পাঁচ হাতের বেশি লম্বা নামাজি ওড়না পাচ্ছি, ডিপ মিন্ট কালারের মধ্যে এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ফুল দোপাট্টার মধ্যে কি আছে বলতো, তোমার সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে ফুল দোপাট্টার মধ্যে। এবং এর সঙ্গে থাকছে তোমার, কেন এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা এখন বলি, এটার সঙ্গে থাকছে আরো এক্সক্লুসিভ আরো প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে প্যান্টের কাপড়, তিন থেকে সাড়ে তিন গজের, একদমই তোমাদেরকে কাছ থেকে জাস্ট কোয়ালিটি দেখা। হ্যাঁ, এটার প্যান্টের কাপড়টা আরো গর্জিয়াস, আরো প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কটন, ঠিক আছে। এবং এটার যে এমব্রয়ডারি গুলো আছে এটা খুবই এক্সক্লুসিভ, তোমরা জাস্ট মার্কেটে যে যাচাই বাছাই করলে বুঝবা, খুবই এক্সক্লুসিভ একটা প্যান্টের কাপড়। এটা যে কাজটা চিকেন কারি অনেক টাইপের হয়ে থাকে, এক এক চিকেন কারি গজ কাপড়ের প্রাইস এক এক রকম। এটা খুবই এক্সক্লুসিভ দিল্লি বুটি চিকেন কারি বলে এটাকে। এটা মার্কেটে যেয়ে তোমরা জাস্ট প্রাইসটা যাচাই বাছাই করবে, এটা গজ কাপড়ের প্রাইসটা অনেক। সেরকম এক্সক্লুসিভ একটা প্যান্টের কাপড়, তাও আবার তিন থেকে সাড়ে তিন গজে থাকছে। সো প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যা লাগবে নিয়ে নিবা, ঠিক আছে। অ্যান্ড আমার পরা ড্রেসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার দেখিয়ে দিয়েছি, যা লাগবে নিয়ে নিবা। ওকে, খুব সুন্দর একটা কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে থাকছে, সেম এই কালারটাই আসবে। এর মধ্যে কালারগুলো সব দেখিয়ে দিয়েছে। এই ড্রেসটা তুমি যেভাবে পরো না কেন সেভাবে সুন্দর লাগবে, ঠিক আছে। তো আজকে লাইভ এই পর্যন্ত, আমি প্রত্যেকটার ভিডিও পিকচার আপলোড করে দেবো। আল্লাহ হাফেজ, বাই বাই।